আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক দোয়া এবং ভালোবাসা। তো দুপুরে প্রায় দুপুর হয়ে আসছে, তো যেহেতু বিরিয়ানি রান্না করব এই জন্য একটু দেরি করে রান্না করতে আসলাম। এখানে টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর এখানে মুরগির মাংস আর কিছুটা আলু বিরিয়ানির মশলা দিয়ে আর শুকনা মরিচের ফালি দিয়ে মাখিয়ে রেখেছি। তো ভিডিওটি দেখে একটি লাইক করে দিবেন। এখানে চাল ভিজিয়ে নিয়েছি। চালটা ভিজিয়ে নিলে কি হয়, ভাতগুলো অনেক বড় বড় হয়, চিকন চিকন হয়। তো পেঁয়াজ রসুন বাটা আর দারুচিনি এলাচ এগুলো সব কিছু বেটে নিয়েছি। তো এখন সুন্দর করে এটাকে বাদামি কালার করে ভেজে নিব। তো ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া সবগুলোই সুন্দর করে দিয়ে এখন কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এই যে দুধ আর লেবুর রস, দুধের গুঁড়া আর লেবুর রস এখানে গুলে রেখেছিলাম। যেহেতু এখানে টক দই আসলে মন চাইলেই পাওয়া যায় না, এই জন্য আমি এভাবে এটা করে থাকি। মশলাটা কষাতে কষাতে টমেটো এখানে দিয়ে দিব, একসাথে কষানো হয়ে যাবে। তো মাংস সুন্দর করে দিয়ে দিয়েছি, এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। তো মাংস অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা একবারে বলক তুলে পরে চালটা দিয়ে দিব। যেহেতু বলক উঠে গেছে এখন চালগুলো দিয়ে দিব। তো এখন এই পর্যায়ে আছে, চুলার মাঝে এভাবে রেখে দিব, আস্তে আস্তে ফুটে যাবে। তো এই যে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি, এখন পরিবেশন করে নিয়েছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খেলে অনেক ভালো লাগে। তো আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।